এরকম কমেন্ট করে, এই ভদ্র মহিলাকে তো দেখি সারাদিন ফলই কিনতে, আর কোনো কাজ নাই এই ভদ্র মহিলার। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema vlogs. So Zayan school থেকে চলে আসছে, আমি হলো রেডি হচ্ছি, কারণ আজকে হলো বাসার ফ্রুটস শেষ হয়ে গেছে। সো আমরা যারা গৃহিণী আছি তারাই বুঝবো যে হাজবেন্ড যখন জব করে ওয়াইফেরই সবকিছু মেনটেন করতে হয়, সেটা কাঁচা বাজার বলেন বা হলো গ্রোসারি বলেন বা বলেন ফ্রুটসের মার্কেট, যেটাই করেন সবকিছু আপনারই করতে হবে। বাচ্চা দেখা, বাচ্চা খাইলো কিনা, বাচ্চা স্কুল থেকে আইসার পরে ঠিক মতো খাচ্ছে কিনা, এগুলো সবকিছু মেয়েদেরকেই দেখতে হয়। তা আমি যে সুন্দর করে রেডি টেডি হয়ে চলে যাচ্ছি হলো বনানীতে, আজকে হলো ফলের বাজার করার জন্য। সো যারা এই কমেন্টগুলো আমাকে করেন বুঝে শুনে করেন, কারণ আমার বাসার বাজার আমারই করতে হয়, আপনি এসে করে দিয়ে যাবেন না। তো এখানে এসে হলো ফল দেখলাম এই দোকানে, ওনার ফল মানে দাম অনেক বেশি বলেছিল, সেই জন্য চলে এসেছি। আরেকটা দোকানে আসলাম, এখানে এসে পেয়ারা টেয়ারা সব কিছু ফ্রুটস কিনে এখন আমি রিক্সা করে চলে যাব, কারণ গাড়ি চলে গেছে হাজব্যান্ডকে অফিস থেকে আনার জন্য, সেই জন্য হলো আমি হলো রিক্সা করে যাব। তো এই যে বাসার দিকে চলে আসলাম, আসার পরে সব ফ্রুটসগুলো একটা বলের মধ্যে নিয়ে ভিনেগার আর লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম। এটা 1 ঘন্টা রাখার পরে আর হলো পেয়ারা আর আমড়াগুলো আলাদা রাখলাম, ওটা হলো ভিনেগার দিয়ে ভিজাবো না। তো এখানে জায়ান বসে আছে, আমি বললাম জায়ানকে যে তুমি এক গ্লাস পানি ফিনিশ করবা, আর হলো আমি আমার জুসটা ফিনিশ করলাম, করে হলো এই যে সব ফলগুলো উঠাইলাম। উঠে আর সুন্দর করে দেখেন কত ময়লা বের হয়েছে পানির থেকে। আপনি ভিনেগার আর লবণটা কি জন্য দিবেন সেটাও বলে দেই, কারণ হলো আপনার ফলে ফরমালিন অবশ্যই থাকবে, ওই ফরমালিনটা কেটে যাবে। তারপর হলো ফলগুলো ভালো করে হলো তোয়াইলা দিয়ে মুছে এখন হলো ফ্রিজে রাখবো। তো কিছু জিনিস আমি নিজের হাতেই করি, যেমন এই ফল গুছানো, তারপর হলো আমার হাজবেন্ডের কিছু টুকিটাকি কাজ, আমার ছেলের কিছু টিফিন বক্স রেডি করা, এগুলো সবসময় আমি নিজের হাতে করি, যতই হেল্পিং হ্যান্ড থাকুক নিজের হাতে করার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আছে। এই যে যারা ঘুম থেকে উঠছে, যারাকে আমি অনেক বেশি আদর করতেছিলাম, আর সব ঘুম থেকে ওঠার পরে তাদের মুড খারাপ থাকে, আর আদর করলে তারা অনেক বেশি খুশি হয়ে যায়। আর জায়ান টিচার চলে গেছে, জায়ান হলো আমার সাথে অনেক বেশি দুষ্টামি করতেছিল। আমার বড় ছেলে দিন দিন বড় হচ্ছে, কিন্তু তার দুষ্টামিগুলো বাচ্চামি এখনো রয়ে যাচ্ছে। হাজব্যান্ড অফিস থেকে চলে আসলো, হাজব্যান্ড এসে তার মেয়ের কাছে সবার আগে গেল, মেয়েকে আদর করলো, তারপর হলো আমার মানে তার ছেলে, লাস্ট হলো আমি। মানে বাবা মা হওয়ার পরে বুঝছেন ওয়াইফের পাত্তা থাকে না, বাচ্চারাই সবার আগে প্রায়োরিটি থাকে। আর এই যে শুভ অফিস থেকে যতই টায়ার্ড হয়ে আসুক, তার বাচ্চারা তার কোলে এমনভাবে উঠে আর এমনভাবে ধরে, আমার হলো লাস্টে বাধ্য হয়ে জোর করে আনতে হয়। তো শুভ অফিস থেকে আসার পরে হলো সায়ান হলো তার বাবার কোলেই থাকবে, তারপর জোর করে আমি নিয়ে আসলাম, এনে হলো আমি বসে গেলাম ডিনারে। তো আমার সাথে আজকে হলো জায়ানও বসেছে। তো আমি যখন ডিনার করি তখন সব সময় আমার একটা ভিডিও বানাইতে হয়, ডায়েটের ভিডিও। সো ওই ভিডিওটা বানিয়ে আমি দেখতেছিলাম ভিডিওটা ঠিক আছে কিনা, পরে দেখলাম ঠিক আছে। তো যতই ভিডিও বানাই কিন্তু মা তো মাই, আমি খাচ্ছিলাম আবার ছেলেকে দেখতেছিলাম যে ওর খাবারটা ঠিক আছে কিনা, পরে দেখলাম যে না, ও ঠিক মতোই খাচ্ছে। ও এখনো নিজের হাত দিয়ে খেতে খায় না, আমরাই খাওয়াই দেই ধরে। তো খাওয়াই দিচ্ছিল মারজান ওর পাশের থেকে। তো আলহামদুলিল্লাহ আজকে সারাটা দিন খুবই ভালো গিয়েছে। Thank you so much for watching my video.